বরিশাল বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কের সমাধানের ভিডিও আপনারা সবাই দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। বরিশাল বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। তো আমরা উদ্দীপকের মধ্যে একটা চিত্র দেওয়া রয়েছে, উদ্দীপকের মধ্যে একটা চিত্র আর এরপরে ক খ গ তিনটা প্রশ্ন। উদ্দীপকের মধ্যে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, এখানে ABC একটা ত্রিভুজ, যেখানে এই বি কোণ এটা হচ্ছে একটা সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, এবং সি কোণ এটা হচ্ছে থিটা কোণ, এই যে থিটা। তাহলে ABC একটি সমকোণী ত্রিভুজ যেখানে কোণ বি অর্থাৎ কোণ ABC এটি হলো সমকোণ, এবং কোণ সি অর্থাৎ কোণ ACB, যদি পুরা নামটা বলি কোণ ACB এটি হলো থিটা কোণ। এটাই হচ্ছে উদ্দীপক। উদ্দীপকে আর কোনো তথ্য দেওয়া নাই। এবার আমরা যদি প্রশ্নতে যাই, ক নাম্বার যেই প্রশ্ন, ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে tan 90 degree minus beta equal to 1/√3 হলে কোসেক বিটা এর মান নির্ণয় করো। আমরা সবগুলো প্রশ্নের সমাধান করব। এখন আমরা ক নাম্বার প্রশ্নটার সমাধানটা আগে করে ফেলবো ইনশাআল্লাহ। Tan 90 degree minus beta equal to 1/√3। আমাদের চেষ্টা থাকবে যে এইদিকে যেহেতু tan এই ত্রিকোণমিতিক অনুপাতটা আছে, তাহলে আমরা এই পাশেও tan এই ত্রিকোণমিতিক অনুপাতটা আনার চেষ্টা করব। এতে করে কি হবে? এতে করে দুই দিক থেকে tan বাদ যাবে। tan যখন বাদ যাবে তখন আমরা এই বিটার মানটা পেয়ে যাব, বিটা, শুধু বিটার মানটা আমরা পেয়ে যাব ক্যালকুলেশন করে। বিটার যেই মান পাবো তাকে এখানে এনে বসাই দিব, কোসেক বিটার মান আমরা তখন বের করে ফেলতে পারবো। তাহলে চলেন আমরা অঙ্কটার সমাধানটা করে ফেলি। তাহলে আমরা লিখলাম যে আমাদের প্রশ্নে বলা হয়েছে tan 90 degree minus beta equal to 1/√3। যেহেতু এই পাশে tan আছে, আমরা এইদিকেও tan আনতে চাই, তাহলে এখানে যে 1/√3 দেওয়া আছে, tan কত ডিগ্রির মান 1/√3, tan কত ডিগ্রির মান 1/√3, সেটা হচ্ছে tan 30 ডিগ্রির মান 1/√3। তাহলে আমরা 1/√3 বদলে tan 30 degree লিখতে পারি, যেহেতু এটার মানই 1/√3, তাহলে আমরা এটার বদলে tan 30 degree লিখলাম। উভয় পক্ষ থেকে tan বাদ, তাহলে 90 degree minus beta equal to 30 degree থাকলো।
এবার এই যে মাইনাস বিটা তাকে ওই পাশে পাঠিয়ে দিই, 30 ডিগ্রিকে এই পাশে আনি, অর্থাৎ পক্ষ পরিবর্তন করি। তাহলে 30 ডিগ্রি এই পাশে আসলে হবে minus 30 degree, 90 degree minus 30 degree, আর মাইনাস বিটা ওই পাশে গিয়ে হয়ে যাবে প্লাস। তাহলে আমরা লিখতে পারি beta equal to 90 degree minus 30 degree. তাহলে বিটার মান 60 ডিগ্রি পেয়ে গেলাম, একদম নির্দিষ্ট করে বিটার মান 60 ডিগ্রি। এই যে বিটার মান 60 ডিগ্রি পেয়ে গেলাম, এবার এটাকে আমরা কোসেকের পাশে বসাই দিব, কারণ আমাদেরকে বলছে কোসেক বিটার মান বের করো। তাহলে বিটার মান 60 ডিগ্রি, তাহলে কোসেক 60 ডিগ্রির মান আমাদেরকে বের করতে বলা হচ্ছে। কোসেক 60 ডিগ্রির মান হচ্ছে 2/√3। কোসেক 60 ডিগ্রির মান 2/√3। অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। তাহলে ক নাম্বার অঙ্কটা শেষ। আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধান করবো ইনশাআল্লাহ। খ নাম্বার প্রশ্নে কি বলছে, এখানে বলা হলো প্রমাণ করো যে AB by BC plus AC by BC whole square equal to 1 plus sine theta divided by 1 minus sine theta. আমাদেরকে এটা প্রমাণ করতে হবে। এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। এই যে বাম পক্ষতে যে AB by BC, AC by BC এগুলো যে দেওয়া আছে, এগুলো উদ্দীপকের মধ্যে একটা চিত্র দেওয়া ছিল, এবিসি একটি সমকোণী ত্রিভুজ যেখানে কোণ বি হলো সমকোণ, কোণ সি হলো থিটা। ওই ত্রিভুজটা অনুযায়ী, ওই ত্রিভুজ অনুযায়ী এবি বাই বিসি এই যে একটা অনুপাত দেখা যাচ্ছে, এটার সাথে কোন ত্রিকোণমিতিক অনুপাতের মিলে এসি বাই বিসি দ্বারা আমি কোন ত্রিকোণমিতিক অনুপাতকে অঙ্কের মধ্যে আনতে পারবো সেটা আমরা এখন করব। অবশ্যই এবি বাই বিসির পরিবর্তে একটা ত্রিকোণমিতিক অনুপাত আসবে, এসি বাই বিসির পরিবর্তে একটা ত্রিকোণমিতিক অনুপাত আসবে। আমরা তাদেরকে এখানে মধ্যে বসাবো, এই বাম পক্ষতে বসাবো। অঙ্কটা ক্যালকুলেশন করতে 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 এক পর্যায়ে আমরা দেখবো যে হ্যাঁ, ডান পক্ষের এই রেজাল্ট আমাদের সামনে চলে আসছে, অঙ্কটা প্রমাণ হয়ে যাবে। তাহলে আমরা এখন খ নাম্বার অঙ্কটার সমাধান করব। চলেন আমরা উদ্দীপকের সেই ত্রিভুজটা এখানে মধ্যে আঁকলাম, এবং এটা একটা আনুমানিক ত্রিভুজ। এটা কিন্তু একদম ওই সম্পাদ্যের মতো মেপে মেপে পাই টু পাই হিসাব করে আঁকা লাগবে না, অনুমান ভিত্তিক একটা চিত্র আঁকবেন, অবশ্যই পেন্সিল দিয়ে। এবিসি একটি ত্রিভুজ যেখানে এই সি কোণটা অর্থাৎ কোণ এসিবি, কোণ এসিবি এটা হচ্ছে থিটা কোণ। তো আমরা এটা লিখলাম যে এখানে এবিসি সমকোণী ত্রিভুজ, কোণ এবিসি হচ্ছে এক সমকোণ, কোণ এসিবি হচ্ছে থিটা। ওকে, তো এখন দেখেন এই যে থিটা কোণ, এই থিটা কোণের সাপেক্ষে, এই থিটা কোণের সাপেক্ষে বিসি হচ্ছে ভূমি, তাই না? থিটা কোণের সাপেক্ষে বিসি হচ্ছে ভূমি আর এবি হচ্ছে লম্ব।
আর সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। আচ্ছা ঠিক আছে, আমি এমনি একটু নামকরণ আর কি নামটা লিখলাম, আপনাদেরকে লিখতে হবে না, সমস্যা নাই। তো এখন আমাদের যে প্রশ্নটা, আমাদের প্রশ্নে বলা হয়েছে এবি বাই বিসি। তাহলে এই যে এবি বাই বিসি, তাহলে এবির নাম কি? লম্ব, আর বিসির নাম ভূমি। তাহলে লম্ব বাই ভূমি। আচ্ছা, লম্ব বাই ভূমি এটা আসলে আমরা কোন ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে পাই? লম্ব বাই ভূমি, সেটা হচ্ছে ট্যানের ক্ষেত্রে আমরা এটা পাই। যখন আমরা ট্যান থিটার কথা বলি তখন আমরা পাই লম্ব বাই ভূমি। তাহলে এবি বাই বিসি যেহেতু এখানে লেখা, তার মানে এটা আসলে ট্যান থিটাকে বোঝানো হচ্ছে। থিটার যেহেতু এখানে পুরা নামটা হচ্ছে কোণ এসিবি, আমরা সেটা লিখলাম ট্যান কোণ এসিবি, ট্যান কোণ এসিবি, সেইটার ক্ষেত্রে এবি বাই বিসি পাওয়া যায়। তাহলে এবি বাই বিসি এটা আসলো কেন? এটা আসলো ট্যান কোণ এসিবির কারণে। তো এই যে কোণ এসিবি তাকে সংক্ষেপে প্রকাশ করেন থিটা দ্বারা, তাহলে ট্যান থিটা। তাহলে এবি বাই বিসি মানে হলো ট্যান থিটা। ওকে ফাইন, এটা আমরা মনে রাখবো, এবি বাই বিসি মানে হলো ট্যান থিটা। এবার আমাদের প্রশ্নে কিন্তু আরেকটা লেখা ছিল এসি বাই বিসি। আচ্ছা, এই যে এসি বাই বিসি লেখা, এসি তো অতিভুজ আর বিসি হচ্ছে ভূমি, তাহলে এসি বাই বিসি অর্থাৎ অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ বাই ভূমি এটা কোন ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে পাওয়া যায়? এটা পাওয়া যায় সেকের বেলায়। কার বেলায়? সেকের বেলায়। আমরা এসি বাই বিসি পাই সেক থিটার বেলায়, এটা আমরা পাই। তাহলে এসি বাই বিসি এটা হচ্ছে সেক থিটা। আমরা এখন আর ওই কোণ এসিবি আর লিখলাম না যে সেক কোণ এসিবি, আমরা জানি যে কোণ এসিবি মানে হলো থিটা। তাহলে সেক থিটার বেলায় আমরা পাই এসি বাই বিসি অর্থাৎ অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। আচ্ছা, তাহলে আমাদের প্রশ্নে যেই দুইটা অনুপাত দেওয়া ছিল এবি বাই বিসি, আমরা এটার আসল মানটা পেয়ে গেছি tan theta, AC by BC sec theta. Okay fine. এবার আমাদের প্রশ্নের যে বাম পক্ষ দেওয়া ছিল, আমাদের প্রশ্নে যেই বাম পক্ষটা দেওয়া ছিল, বাম পক্ষ AB by BC plus AC by BC whole square, এটা বাম পক্ষ দেওয়া ছিল। এবি বাই বিসির পরিবর্তে লিখলাম tan theta, AC by বিসির পরিবর্তে লিখলাম সেক থিটা। তাহলে এখন ট্যান থিটাকে ভাঙলে লেখা যায় সাইন বাই কস, সেক থিটাকে ভাঙলে লেখা যায় 1 বাই কস হোল স্কয়ার। আমরা এই দুইটা ভগ্নাংশকে এখন যোগ করতে পারি, হরগুলোর লসাগু করতে পারি, cos theta cos theta লসাগু cos থিটাই হবে, আর উপরে হবে যা আছে তাই sin theta plus 1, বাহিরে স্কয়ার। ব্র্যাকেটের উপরে স্কয়ার থাকলে সেটা লবের উপরেও থাকে, কসের উপরেও থাকে।
তাহলে লবের উপরে স্কোয়ার, কসের উপরেও স্কোয়ার, স্কোয়ারটাকে ভেঙে ভেঙে লবের উপরেও দিয়ে দিলাম, হরের উপরেও দিয়ে দিলাম। এখন cos square থিটার পরিবর্তে তার সূত্র লেখা যায় 1 minus sine square theta. Cos square থিটার পরিবর্তে তার সূত্র 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা লেখা যায়। আর sine theta plus 1 whole square, একটুখানি ভাবেন সবাই যে সাইন থিটা প্লাস 1 আমি চাইলে কি বলতে পারি না 1 প্লাস সাইন থিটা? এটা কি দুইটা কি ভিন্ন কোনো কিছু প্রকাশ করে বলেন? দুইটা কি ভিন্ন কোনো কিছু প্রকাশ করবে না? সাইন থিটা প্লাস 1 যা, 1 প্লাস সাইন থিটা তো তাই, একই অর্থ প্রকাশ করবে, তাই না? তাহলে সাইন থিটা প্লাস 1 এটা যেই কথা, 1 প্লাস সাইন থিটা একই কথা। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে 1 plus sine theta whole square এটাই ভাববো। এখন কথা হচ্ছে কোনো একটা ব্র্যাকেটের উপরে স্কোয়ার থাকা মানে, কোনো একটা ব্র্যাকেটের উপরে স্কোয়ার থাকা মানে ওই ব্র্যাকেটটা দুইবার গুণাকারে থাকে। এর উপরে স্কোয়ার তাহলে এ দুইবার গুণ, 7 এর উপরে স্কোয়ার তাহলে 7 দুইবার গুণ, ব্র্যাকেটের উপরে স্কোয়ার তাহলে ব্র্যাকেট দুইবার গুণ, ব্র্যাকেটের ভিতরে আছে 1 প্লাস সাইন থিটা, তাহলে 1 প্লাস সাইন থিটা এইটাই দুইবার গুণাকারে থাকবে, ঠিক না? ওকে, আচ্ছা, তাহলে আমরা এখন এটা লিখবো, সবাই একটু খেয়াল করি। Sine theta plus 1 whole square আর নিচে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, 1 এর উপর একটা স্কোয়ার কল্পনা করলে কোনো সমস্যা নাই, আমরা 1 এর উপর একটা স্কোয়ার কল্পনা করতেই পারি। তাহলে সেই ক্ষেত্রে 1কে যদি আমরা এ ভাবি, সাইন থিটাকে যদি বি ভাবি, তাহলে a square minus b square একটা সূত্র হবে a plus b a minus b। আর লবের দিকে যদি তাকাই সাইন থিটা প্লাস 1 না বলে 1 প্লাস সাইন থিটা ভাবেন, তাহলে নিচেরটার সাথে মিলে 1 plus sine theta whole square। আমরা বলতে পারি 1 plus sine theta 1 plus sine theta, একই জিনিস দুইবার, একই জিনিস দুইবার। ওকে ফাইন, কাটাকাটি যায়, তাহলে থাকলো 1 plus sine theta 1 minus sine theta. আমাদের প্রশ্নের ডান পক্ষতে এটাই ছিল, তাহলে বাম পক্ষ দিয়ে অঙ্ক করতে করতে, বাম পক্ষ দিয়ে অঙ্ক করতে করতে ডান পক্ষ অঙ্কের মধ্যে চলে আসছে। তাহলে বলবো বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান। আমাদেরকে বলছে এটা প্রমাণ করো, আমরা সম্পূর্ণ অঙ্কটা করে দেখাই দিলাম, আমরা বলবো অঙ্কটা প্রমাণিত। তাহলে আমাদের খ নাম্বার অঙ্কটাও কমপ্লিট। এখন আমরা গ নাম্বার অঙ্কটা করে ফেলবো। গ নাম্বার অঙ্কে কি বলছে? গ নাম্বার অঙ্কে বলছে আগেরটার মতোই দেখেন, গ নাম্বার অঙ্কে বলছে AB by AC plus BC by AC equal to √2 হলে এর থিটা এর মান নির্ণয় করো। যেহেতু উদ্দীপকের মধ্যে একটা চিত্র দেওয়া আছে, এবিসি একটা ত্রিভুজ, এখানে থিটা, এই ত্রিভুজটা অনুসারে এবি বাই এসি এটা দ্বারা কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাত আসবে, সাইন আসুক, কস আসুক, ট্যান, কট, সেক, কোসেক, যে কোনো একটা আসবে। বিসি বাই এসি এখানে একটা ত্রিকোণমিতিক অনুপাত আসবে, এই দুইটা ত্রিকোণমিতিক অনুপাত যোগ করলে রেজাল্ট হবে √2।
তারা পরস্পর সমান, তখন সেখান থেকে থিটার মান বের করতে হবে। তাহলে চলেন এই গ নাম্বার অঙ্কটার মতোই এটার সমাধান হবে, ক্ষয়ের মতো গ হবে। তাহলে আমরা সেই এবিসি সমকোণী ত্রিভুজ, এই যে আমরা আবার ত্রিভুজটা এখানে আঁকলাম, হ্যাঁ জাস্ট একটু দেখাই দিলাম, সময় তো লাগবে না, আনুমানিক একটা চিত্র। এবিসি একটা সমকোণী ত্রিভুজ, কোণ এবিসি এক সমকোণ, কোণ এসিবি থিটা, এগুলো তথ্য যেগুলো দেওয়া আছে সেগুলো লিখলাম। এবার আমাদের যে প্রশ্নটা সেখানে এবি বাই এসির কথা বলছে, প্রশ্নতে এবি বাই এসির কথা বলছে। তো এবি বাই এসি চিত্র অনুযায়ী আমরা এই যে থিটা কোণ, এই থিটা কোণের সাপেক্ষে এই এবি বাহুর হচ্ছে লম্ব আর বিসি বাহু হচ্ছে ভূমি, কারণ এই কোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, কোণের সাথে সংযুক্ত বাহুটা হচ্ছে ভূমি, আর সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। Okay fine. তা আমাদের এখানে বলা আছে এবি বাই এসি, তাহলে এবি বাই এসি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ এটা সাইনের সাথে যায়, সাইন থিটা, সাইন থিটা এটার ক্ষেত্রে হবে লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এবি বাই এসি। তাহলে আমরা এবি বাই এসি বলতে সাইন থিটাকে বুঝবো, কাকে বুঝবো? সাইন থিটাকে বুঝবো। মূলত সাইন কোণ এসিবি, সাইন কোণ এসিবি, তো কোণ এসিবি কে তো আমরা সংক্ষেপে থিটা বলতে পারি, তাহলে সাইন থিটা হচ্ছে আপনার এই এবি বাই এসি। এবার আমাদের প্রশ্নে আরেকটা বলা ছিল বিসি বাই এসি। আচ্ছা বিসি বাই এসি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, এটা কার সাথে যায়? এটা কসের সাথে যায়। তাহলে বিসি বাই এসি হচ্ছে কস থিটা। তাহলে আমরা পেয়ে গেলাম এবি বাই এসি মানে sine theta, BC by AC মানে কস থিটা। তাহলে প্রশ্নে যেহেতু বলছে AB by AC plus BC by AC equal to √2, AB by AC মানে হলো sine theta, BC by AC মানে হলো cos theta equal to √2। Okay, তাহলে আমরা আমাদের প্রশ্নতে যেই তথ্যটা দেওয়া তাকে মডিফাই করে অবশেষে পাইলাম sine theta plus cos theta equal to √2। এটা কিন্তু তারা ডাইরেক্ট বলে দিতে পারতো sine theta plus cos theta equal to √2 বলে দিতে পারতো, না বলে তারা ওই যে উদ্দীপকের যে চিত্র তাকে ব্যবহার করে আমাদেরকে এটা লিখে দিছে। ওইটাকে ব্যবহার করে আমরা অবশেষে জানতে পারলাম আচ্ছা তারা যে তথ্যটা দিছে এটা আসলে সাইন থিটা কস থিটাকে যোগ করলে এটা হয়, তাহলে sine theta plus cos theta equal to √2। এইবার আমাদেরকে বলছে থিটার মান বের করো। ওকে ফাইন, কোনো সমস্যা নাই, এখন বের করা যাবে। আমরা সাইন এবং কস যে কোনো একটাকে ওই পাশে পাঠিয়ে দিই, তো সাইনকে পাঠিয়ে দিলাম, তাহলে √2 মাইনাস সাইন থিটা, উভয় পক্ষকে বর্গ করব, সূত্র আসবে, এক পর্যায়ে থিটার মান চলে আসবে আমাদের সামনে।
তাহলে উভয় পক্ষকে বর্গ করলাম, রুট টু কে এ বলতে পারি, সাইন থিটাকে বি বলতে পারি, a minus b whole square, a square minus 2ab plus b square হয়ে গেল। আচ্ছা, এবার আমরা যেই কাজটা করব, উভয় পক্ষকে, এই যে আমরা যেই জায়গাতে আছি, এই যে বাম পক্ষ ডান পক্ষ, উভয় পক্ষকে যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তর করার চেষ্টা করব। যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তর করার চেষ্টা করব। আচ্ছা, এই যে পরের লাইনে আমরা সেই চেষ্টাটা করব। যখন সম্পূর্ণ লাইনটা যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তরিত হয়ে যাবে, তাহলে অঙ্কের মধ্যে একটাই ত্রিকোণমিতিক অনুপাত আছে, আর সেটাকে ব্যবহার করে খুব সহজেই থিটার মান বের করা যাবে। তাহলে এই যে cos square theta equal to 2 minus 2 root 2 sin theta plus sin square theta, আমরা cos square থিটার পরিবর্তে লিখতে পারি 1 মাইনাস sin square theta. একটু খেয়াল করি, সম্পূর্ণ লাইনটা এখন sin এই ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তরিত হয়ে গেছে। এই যে 2 হলো কিভাবে করে, আগের লাইনে আমরা লিখছিলাম √2 হোল স্কয়ার, স্কয়ার রুটে কাটা তো 2 থাকলো, ওকে ফাইন। তো আমরা দেখতেছি সম্পূর্ণ লাইনে শুধুই sin theta, আর কোনো কিছুই নাই। এখন আমরা সবাইকে একপাশে নিয়ে আসি, ক্যালকুলেশন করার পরে এক পর্যায়ে গিয়ে আমরা শুধুই মাত্র একটা ত্রিকোণমিতিক অনুপাত অঙ্কের মধ্যে পাবো। সবাইকে নিয়ে আসি এক পাশে। তাহলে দেখেন যে বিষয়টা, এখানে আমাদের যেই কাজটা করা হয়েছে সেটা হচ্ছে 2 minus 2 root 2 sin theta plus sin square theta যা আছে তাই, এই প্লাস ওয়ানকে ওই সাইডে নিয়ে গেলে minus one, minus sin square থিটাকে ওই সাইডে নিয়ে গেলে প্লাস sin square theta, এক পাশ জিরো হয়ে গেছে। তো এই যে ইকুয়াল টু জিরো, মানে এই দুইটাকে ওই পাশে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে এই পাশ ফাঁকা, তাহলে জিরো ইকুয়াল টু জিরো। আচ্ছা ঠিক আছে, এখানে একটু ক্যালকুলেশন করি, sin square theta sin square theta দুইটা, তাহলে 2 sin square theta minus 2 root 2 sin theta plus 2 minus 1, calculation করলে প্লাস 1। এখন আমরা পরবর্তী লাইনে যাই। পরবর্তী লাইনে গিয়ে আমরা এখানের মধ্যে সূত্র অ্যাপ্লাই করতে পারি, সূত্র অ্যাপ্লাই করতে পারি। 2 এর পরিবর্তে লিখলাম √2, sin square থিটার পরিবর্তে শুধু sin theta whole square, √2 sin theta whole square, √2 কে স্কয়ার করলে 2 হবে, sin থিটাকে স্কয়ার করলে sin square theta হবে। এই যে ব্র্যাকেটের ভিতরে √2 sin theta আছে, এটাকে আমরা মনে মনে এ বলবো, আর এই যে 1 আছে এটাকে মনে মনে বি বলবো। 1 এর উপর একটা স্কয়ার বসালে সমস্যা নাই তো, 1 কে আমরা বি বলবো। তাহলে এটা এ, এটা বি, তাহলে a square minus 2ab plus b square. দেখেন আগের লাইনের সাথে এই লাইনের কোনো তফাৎ নাই, সবকিছু ঠিক আছে। √2 sin থিটাকে হোল স্কয়ার করলে 2 sin square theta minus 2 √2 sin theta plus 1, সবকিছু ঠিক আছে। কিন্তু এখানে একটা সূত্র হয়ে গেছে a square minus 2ab plus b square, a minus b whole square, a minus b whole square, a minus b whole square equal to 0। একদিকের স্কয়ার আরেকদিকে গেলে চলে গেলে রুট হয়ে যায়। আমরা এই স্কয়ারটাকে দিকে আনলাম, রুট হয়ে গেল, জিরোকে রুট করলে জিরোই হয়।
-1 এই পাশে এসে +1 হয়ে গেল। √2 sine theta equal to 1, √2 এখানে গুণাকারে আছে, ওই সাইডে গেলে হবে ভাগ, তাহলে sine theta equal to 1 by √2, sine theta equal to 1 by √2। তো আমরা এখানে চেষ্টা করবো এখানেও সাইন আনার জন্য, উভয় পক্ষে যখন সাইন থাকবে সাইনকে কেটে দিয়ে থিটার মান চলে আসবে। তাহলে sine theta equal to 1 by √2, sine কত ডিগ্রির মান 1 বাই √2, সাইন 45 ডিগ্রির মান 1 বাই √2, উভয় পক্ষ থেকে সাইন কাটা যাবে, তাহলে থিটা ইকুয়াল টু 45 ডিগ্রি। আমাদের প্রশ্নে বলছিল থিটার মান বের করো, আমরা থিটার মান বের করে ফেলছি 45 ডিগ্রি। তাহলে এই যে আমাদের গ নাম্বার প্রশ্নে বলছে যে এটা যোগ এটা সমান √2 হলে থিটার মান নির্ণয় করো, আমরা থিটার মান পেয়ে গেছি 45 ডিগ্রি। তাহলে বরিশাল বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করে ফেললাম। ইজি ম্যাথ বইয়ে অঙ্কগুলো খুব সহজভাবে সমাধান করা রয়েছে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।